সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি,
আচ্ছা, আমার ফার্স্ট লাইভটা কেটে গেছিল guys, just because of current চলে গেছে। এখন সবাই এই লাইভটাতে জয়েন হও, আমি ড্রেস দেখাবো দেখাবো, তোমরা জয়েন হও, আমি দেখাবো দেখাবো দেখাবো, সবাই জয়েন হও।
জয়েন হতে থাকো,
ফার্স্ট লাইভটা নেটওয়ার্ক ইস্যু, কারেন্ট ইস্যুর জন্য কেটে গেছে। কারেন্ট ইস্যুর জন্য ফার্স্ট লাইভটা আমি কন্টিনিউ করতে পারি নাই। তো সবাই কারেন্ট এই লাইভটাতে জয়েন হবা, ওকে?
জয়েন হতেছে তারপর
থাক, ড্রেস দাও, দিয়ে দাও, দিয়ে দাও, তোমরা জয়েন হতে থাকো, আমি ড্রেস দেখাতে থাকি, ঠিক আছে? তোমরা পরে দেখে নিও, ঠিক আছে? এখন এই লাইভে অত ভিউ পাবো আমি জানি, কত সুন্দর ভিউ ওয়ালা একটা লাইভ কেটে দিল, সমস্যা নেই। আচ্ছা দেখো, ফার্স্টে হচ্ছে আমাদের ব্লক প্রিন্টের এই ড্রেসগুলো দেখাবো, যেগুলো most beautiful, more beautiful, so beautiful, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর ব্লক প্রিন্টের মধ্যে আসবে। এগুলো অলমোস্ট স্টক আউট, তাই না আম্মু? অলমোস্ট স্টক আউট। আর আমরা এগুলো
যে কালার যে ডিজাইনটা আছে দেখাইতেছি।
হ্যাঁ, যেই যেই ডিজাইন আছে আমরা দেখিয়ে দিচ্ছি, because of এগুলো যে সুন্দর ভাই, যে সুন্দর ট্রেসেল দেওয়া, ওড়নাগুলো এত বড়, ওড়নাগুলো এত বড়, নর্মালি এত লং ওড়না হয় না, হয় না বলতে পাওয়াই যায় না, ঠিক আছে? এগুলোর ওড়নাগুলো এত বড় সড়ো, একদম পারফেক্ট একটা ড্রেস, ঠিক আছে? সাথে হচ্ছে আমরা স্লিভস পাচ্ছি এন্ড হচ্ছে সুন্দর একটা প্রিন্টেড প্যান্ট পাচ্ছি। এটার প্রাইস আসবে অনলি 600 টাকা গাইস, 600 টাকায় কটনের সুন্দর ড্রেস, ঠিক আছে আপু? আমি তো আছি আপু, অবাক আপু, অবাক। ও আমি চলে গেছি দেখে, হ্যাঁ আমার কারেন্ট চলে গেছে গাইস। দেখো এটাও কি সুন্দর, দেখছো? এই ব্লক প্রিন্টেড ড্রেসগুলো মাস্ট have, must have. এগুলো কালার কন্ট্রাস্ট, এগুলো যদি তুমি কাউকে গিফট করো, বানায় পরলে ভাই যে সুন্দর লাগবে তোমাকে। এগুলো দেখে আমার বিশ্বাস করো অনেক নিতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি ভয় নিতে পারতেছি না যে আমি যদি নেই এটা আমার বানাইতে দিতে হইব, আর আমার টেইলার আমারে যেই পরিমাণে মানে ভয় দেখায় দিছে ড্রেস বানানো নিয়ে। এখন আমি তো জাস্ট কানে ধরছি, আমি আনস্টিচ কোনো ড্রেস নিব না, স্টিচ হলে এটা মাস্ট শিওর থাকতে এটা আমি একটা রাখতাম। এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। আমার টেইলার আমাকে 2 মাস পর ড্রেস দেয়, তো ততদিনে মানে আমি মানে এরকম একটা উঠা যে অভুক্ত উঠা যে এখন আর আনস্টিচ ড্রেস নিতে ইচ্ছা করে না। দেখো এটাও কি সুন্দর, এটা প্রাইস আসবে অনলি হচ্ছে গিয়ে 600 টাকা। কত সুন্দর ভাই, ওড়নার কন্ট্রাস্ট, নিচের টার্সেল, ড্রেসের কালার কন্ট্রাস্ট থেকে শুরু করে প্রিন্ট থেকে শুরু করে এভরি সিঙ্গেল থিং অনেক বেশি সুন্দর।
প্রাইস হচ্ছে 600 টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে 600 টাকা। আমাদের কালার্স অ্যাভেলেবল আছে। আর আমাদের এইটা আমাদের ব্লক প্রিন্টের যেই যেই প্রিন্টগুলো বা যেই যেই কালার্সগুলো আছে সেগুলো আমরা সব লাইভে দেখিয়ে দিচ্ছি, জাস্ট তোমাদের ভালোবাসার জন্য সম্ভব আপু, আর কিছু না। এই যে দেখো ওড়না কত সুন্দর ভাই, এগুলো পরলে সবার লুকিং, ইভেন তোমার লুকিংও আয়না থেকে সরবে না তোমার দিক থেকে, তুমিও আয়নায় নিজেকে তাকায় তাকায় দেখতে থাকবা। মাঝে মাঝে আমি এরকম করি তো, আয়নায় নিজেকে তাকায় তাকায় দেখতে থাকি। আল্লাহ। এটার প্রাইস আসবে হচ্ছে গিয়ে 600 টাকা। এটা সুন্দর মতো দিও স্লিভসটা, স্লিভস খুইলা দাও কেন, আমি প্যান্ট দেখাবো না। দেখো এটাও কি সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি, হ্যাঁ এই ওড়নার কন্ট্রাস্ট গুলো ভাই কি ভাইবা যে ওরা দিছে, ওদের মাথায় কত বুদ্ধি, প্রত্যেকটা কন্ট্রাস্ট এমন ভাবে মিলে গেছে, এমন ভাবে মিলে গেছে, আর এত সুন্দর একটা আউটকাম দিতেছে। প্যান্ট গুলো দেখো, এত জোস একটা ড্রেস। এই ড্রেসটা মাত্র 600 টাকা পেয়ে যাবো পিওর কটনের মধ্যে। এগুলো তুমি 1200 1400-তে চোখ বন্ধ করে সেল করে ফেলবা, আর হুমড়ি খেয়ে দেখবা মানুষ নিয়েও নিতেছে। দেন হচ্ছে 650 টাকার আমাদের যেই হচ্ছে ই আছে, যেগুলো জমজম আছে সেগুলো দেখে না, আমাদের জমজম 650 টাকা এখন এইগুলি স্টকে আছে। অর্ডার ডান করে ফেলো, স্টক আউট হয়ে যাওয়ার আগে আগে। বডি সাইজ অ্যাভেলেবেল আছে, বডি সাইজও সেরকম ভাবে যে অ্যাভেলেবেল আছে তা না, আগের থেকে তো বডি সাইজ অবভিয়াসলি কমে গেছে। এখন তোমরা হচ্ছে গিয়ে অর্ডার ডান করে ফেলো, অল্প কিছু জমজম আছে, ঠিক আছে? একদম টোটালি স্টিচ, ওয়েল ফিনিশ করে স্টিচ করা। প্রাইস আসবে মাত্র 650, ঠিক আছে? আর আমাদের 32,000 ফলোয়ার্স হয়ে গেছে আপু। কি ব্লকের জামার কাপড় বলেছি তো, ম্যাটেরিয়াল পিওর কটনের মধ্যে। আপু আমার রিপ্লাই দেন না, এই যে আপু দিয়ে ফেলেছি। দেখো এটা কি সুন্দর পিরামিডের লেস ওয়ার্ক, পিরামিডের পাইপিং করে দেওয়া, লেস ওয়ার্ক করে দেওয়া, স্লিভসটাতেও লেস ওয়ার্ক করে দেওয়া, ইভেন ড্রেসের নিচেও লেস ওয়ার্ক করে দেওয়া। অনেক জোস একটা ড্রেস, ডিজিটাল প্রিন্টের মধ্যে, জমজমের মধ্যে, অন্যটা চুনরি প্রিন্টের মধ্যে। ড্রেসটা অসম্ভব রকমের সুন্দর। আর সাথে হচ্ছে প্যান্ট থাকবে, টোটালি স্টিচ করা, বানানোর কোনো ঝাই ঝামেলা নেই। প্রাইস হচ্ছে 650 টাকা। যা ভালো লাগবে গাইজ জাস্ট একটা ছোট্ট করে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। তারপরে এটা দেখো, এটাও কত সুন্দর, এগুলো বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো পরে অনেক শান্তি পাবা, যেহেতু একদম পিওর কটনের মধ্যে, আর এত লাইট ওয়েট, এত লাইট ওয়েট যে তুমি মানে ফিল করবা লাইক তুমি কিছু পরোই নাই এইরকম। আর বাংলাদেশ তো গরম প্রধান দেশ, সারা বছর গরম থাকে। তো আমাদের কিছু পারচেস করার আগে আমাদের অবশ্যই এবার থিঙ্কিং করে পারচেস করতে হয় যেটাকে আমি গরমকালে ঠিক মতো পরতে পারবো কিনা। এগুলো এতটা কমফোর্টেবল, এটার প্রাইসও 650, আর এতটা লাইট ওয়েট, ঠিক আছে, তোমার ফিলই হবে না তুমি কিছু ওয়্যার করে আছো, লাইক এতটা কমফোর্টেবল। এটার প্রাইস এইটা দেখো গাইস কি সুন্দর, পুরোটার মধ্যে এমব্রো করে দেওয়া একদম অল ওভার ড্রেসে। এটা ড্রেসের নিচের দামানটা জাস্ট জারি সুতো নরম সাথে মানে পেটানো এমব্রো করা, স্লিভসটা অনেক সুন্দর। অ্যান্ড হচ্ছে গিয়ে সাথে এই যে দেখো বিউটিফুল একটা ওড়না, বিউটিফুল একটা ওড়না। এই হচ্ছে গিয়ে ওড়নাটা না, এই হচ্ছে গিয়ে প্যান্টটা, ঠিক আছে, জর্জেটের ওড়না ভাই, ওড়নাটা যে কি সুন্দর, কি সুন্দর যে ওড়নাটা, এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এটা প্রাইস আসবে 650। আমার পরাটার কথা কি বলবো, আমি তো আমার ড্রেস, আমি আমার নিজের ড্রেসে নিজেই প্রেমে পড়ি, ইউনো। তোমাদের কথা কি বলবো, আমি নিজেই ড্রেস নিয়ে রাখতে পারি। আমার আম্মু বলে কি ড্রেস দিব ভালো কথা, রাখবি কই, রাখবি কই,
এটাই তো কথা, এটাই মেন কথা, এটাই মেন কথা।
রাখুন শ্বশুর বাড়ি।
পাগল হয়ে যেতেছি ঘরে, ড্রেস রাখার জায়গা নাই,
আমার আম্মুরে বলছে কি, আম্মু তুমি একটা একটা আলমারি কিনো। শুনে না কথা, একটা আলমারি কিনবা, আলমারি বাসায় রাখবা, জায়গা কইরা দিমুনে আমি, তুমি আলমারি কিনো, আমি তোমার জায়গা কইরা দিমুনে, দরকার হলে বারিন্দায় ঢুকামু।
আলমারি কই রাখুন? হ্যাঁ, জায়গা নাই বাসায়। হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখো এটা নেকেও কি সুন্দর এমব্রো করা, ক্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক করে দাও। হ্যাঁ মা বারিন্দায় রাখা যাবো তো না, আল্লাহ কসম বা আমি সিরিয়াসলি সিরিয়াসলি কিছু তুমি ফাইজলামি মনে করছো, মাথা অনেক বুদ্ধি।
কি গিলা কয়?
দেখো এটা কি সুন্দর কাপড় বোনে জারি কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে প্যান্টটা, এটার প্রাইস কত? 700, 700, 700। কতক্ষণ লাইফ কেটে গিয়েছিল কেন আপু? তখন লাইফ কেটে গিয়েছিল আপু, কারণ আমার কারেন্ট চলে গেছিল, কারেন্ট চলে গেছিল, নেট চলে গেছিল, that's why. দেখো এটা কি সুন্দর পুরোটা এমব্রো করা, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করা, এত সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু পার্টি ওয়্যার গাইস, এটা কিন্তু পার্টি ওয়্যার। ওড়নাটা দেখো পুরোটা ওড়নার মধ্যে আরি কাজ করে দাও। মামনি কমেন্ট কি দেখতে পাচ্ছ? হ্যাঁ পারভিন আন্টি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, সাথে থাকবে হচ্ছে প্যান্ট। প্রাইস আসবে অনলি না এটা কত?
700 টাকা
700 টাকা। খুব সুন্দর ড্রেসটা। এন্ড then দেখো অল ওভার চিকেন কারি ওয়ার্কের মধ্যে দেখো এটা পুরোটা ড্রেসে চিকেন কারি।
পুরোটা গুলো।
আমি দেখাই এই যে এভরি সিঙ্গেল কাশি চলে আসে কথা বলতে বলতে। এই যে এভরি সিঙ্গেল চিকেন কারি না, শীতকালে এরকম হয়, গলা শুকায় যায় কথা বলতে বলতে, কি জানি হঠাৎ করে মনে হয় কি গলাটা কেমন জানি লাগে না, মনে হয় কি গলাটা কেমন শুষ্কুশ হয়ে গেছে গা।
খুসখুসে খসখসে।
দেখো এটাও খুব সুন্দর, এটা পুরোটার মধ্যে আর যে চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে। এটা শীতকাল হইলে এরকম হয়। আর আনলিমিটেড কথা বলি না, আমি তো আবার বাচাল। তোমরা মনে করতে পারো আপু এত কথা বলে আপু কষ্ট হয় না, বিশ্বাস করো একটু কষ্ট হয় না। আমার অনেক মজা লাগে কথা বলতে, আমি আনলিমিটেড কথা বলতে পারি। কথা বললে মানুষের কান ঝালাপালা করে দিতে আমার অনেক মজা লাগে। দেখো এটা প্রাইস যাবে 700 টাকা। না মা, আমি অনেক কথা বলতে পারি না আম্মু। আমার ফ্রেন্ডরা বলে কি, তারপরে আমার ফ্রেন্ডরা যারা আমার লাইফ দেখে বলে তুমি এত কথা বলো তোমার কষ্ট হয় না? বিশ্বাস করো একটা বিন্দু ফোঁটা কষ্ট হয় না। আমার কথা বলতে অনেক মজা লাগে, কিন্তু দাঁড়ায় থাকতে একটু পাটা ব্যথা করে, কিন্তু আমার কথা বলতে অনেক মজা লাগে। এনার্জি গুলো শেষ হয় তোমরা ভাবতে পারো, বাট আমার অনেক মজা লাগে, আমি কথা বলতে অনেক পছন্দ করি। আমি বাঁচাও তো that's why. আপু এখন আবার শেয়ার দিতে হবে আপু, আমি গ্রুপ শেয়ার ব্লগ খাইছি আপু, তাই শেয়ার করতে পারতেছি না। সমস্যা নেই। দেখো এটা ড্রেসের নিচে চিকেন কারি করা, পুরোটা ড্রেসের বডির মধ্যে চিকেন কারি করে দেওয়া থাকবে। সুন্দর ড্রেসটা, ঠিক আছে। আনস্টিচ ড্রেস লাভার যারা আছো তারা এগুলো মাস্ট বি নিয়ে নেবে, এগুলো কিন্তু আনস্টিচ থাকবে, ঠিক আছে। আমাদের স্টিচ আনস্টিচ সব টাইপের ড্রেস আছে। তো হাসি মুখে অনেক সুন্দর লাগে। Thank you, thank you, thank you. আচ্ছা এটা প্যান্টও অনেক সুন্দর, গ্লসি গ্লসি গাইস। গাইস আমি আজকে একটা অরেঞ্জ কালার লিপস্টিক দিয়েছি, সুন্দর লাগছে। আমার আম্মু বলে কি মেরুনের লগে অরেঞ্জ দিছিস কে লেগা? আজকে এই লিপ মার্কটা আমি নতুন কিনছি, নতুন যেহেতু কিনছি আমার একটু সোয়াচ করতে হবে না। সোয়াচটা আমি কোথায় করবো? অবশ্যই লাইভে, আমি তো আর কোথাও যাই না, লাইভ করতে আসি, লাইভে একটু সোয়াচ করছি। লিপ মার্কটা যে কি সুন্দর, বিলিভ মি, বাস্তবে এত সুন্দর লাগে। অরেঞ্জ কালার লিপ মার্ট অনেক সুন্দর লাগে, এটা কিন্তু অরেঞ্জ কালার, দেখো বোঝা যায় না। লিপ মার্ট তো একদম মানে একদম লাইট ওয়েট হয় তো, that's creamy হয়, লাইট ওয়েট হয়। দেখো এটাও কি সুন্দর, পুরোটা এমব্রো করে দাও, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক করে দাও।
অপর পিসটা দেখা না।
আর আমি লিপ মার্টস লাভার, অনেক লিপ মার্ট পছন্দ। দেখো এটা খুব সুন্দর, পুরোটার মধ্যে আড়ি কাজ করে দেয়। এটা অপর পাশ দেখাতে হবে না, ফ্রন্টেই দেখা যায় এটা কত সুন্দর কাজ করা। এটা প্রাইস কত আম্মু?
700 টাকা।
700 টাকা। আরেকটা সুন্দর 700 টাকার ড্রেস দেখাইতেছি, দাঁড়াও।
700 না, 750 টাকা।
আরেকটা সুন্দর 700 টাকার ড্রেস দেখাই, দাঁড়াও।
এটা কাটি ওনার কাটি ওটা।
750 টাকা না এটা? এটা 700।
এটা 700।
গাইস এই সুন্দর 700 টাকার ড্রেসটা জাস্ট লুক এট this. এটা কি সুন্দর টার্সেল করা, এমব্রো করা, ডলার করা। এটাও শেষ, কারণ এটাও ভিডিও করে দেওয়া হয়ে গেছে।
না, অল্প কিছু আছে।
এটা অল্প কিছু আছে না মা। এটার বডি সাইজ অ্যাভেলেবেল আছে, বডি সাইজ জন্য পেজ ইনবক্স বা পাফ স্লিভসের ড্রেস পরে লাইভে আসো প্লিজ। পাফ স্লিভস এটা সাইজ নাই, লার্জ সাইজ আছে শুধু, এটা জাস্ট 40 সাইজটা হবে, লার্জ সাইজটা।
40 সাইজ।
ওকে, এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ওড়নার মধ্যে চুনি প্রিন্টের মধ্যে চারিদিকে লেস ওয়ার্ক করে দেয়। এটা হলুদের ফুল ফাংশনে পরলে অনেক সুন্দর লাগবে। আমার নামটা লিখো, নুরুন নাহার। দেখো এটার প্রাইস হচ্ছে 700, এটা 700 না গাইস?
হুম।
আমার পরে বিউটিফুল ড্রেসটা না তোমরা মাত্র 700 টাকা হলে নিয়ে নিতে পারতেছো মাত্র।
গোলাপটার জন্য, অন্যটার জন্য সেই
ওই যে তোমাদের হাজবেন্ডকে বলবা কি, শোনো কিভাবে বলবা, ভাইয়াদেরকে বলবা কি যে তোমার আমার গোলাপ দিতে হবে না, তুমি আমার এই গোলাপটা দাও। ঠিক আছে তোমার? ঠিক আছে না বলো? হ্যাঁ, হাজবেন্ডকে বলবো কি তোমার আমার গোলাপ দিতে হবে না, তুমি আমার এই গোলাপটা দাও, তাইলে আমি খুশি হয়ে যাবো। ঠিক আছে, এটা পুরা রোজি রোজি, একদম রোজি রোজি।
এই যে গোলাপটা বড়, এটা বড়।
দেখছো কত বড় বড় রোজ প্রিন্ট করা, অনেক সুন্দর না? ঠিক আছে, এটা আমার আম্মু আমাকে গিফট করছে। ও মাই গড, আমার আম্মু আমার প্রতি শিপমেন্টে একটা করে ড্রেস গিফট করে, দুইটাও দেয়। খালি খালি একটু বলে যে ড্রেসগুলো রাখবি কই, ড্রেস নিবি ভালো কথা, ড্রেসগুলো রাখবি কই, খালি এটা কয়। ড্রেস রাখার জিনিস কিনা দিবা না। দেখো এটা খুব সুন্দর কাটচুপি কাজ করে দেওয়াই হচ্ছে ওড়নাটা। দেখছো আম্মুর নামে সুনাম করে দিলাম, এই সুনাম উপলক্ষে আমার আম্মু আমার আরেকটা ড্রেস গিফট করবে বলছে।
হুম হুম।
ফ্রি সুনাম তো আমি করি না কাউরে।
ড্রেস সালোয়ারটা ফ্রি।
ও মাই গড, এইভাবে সালোয়ারটা দেখ, এমনি সালোয়ার দেখাবো। দেখো এটার প্রাইস হচ্ছে 700।
না, সবাই সালোয়ার, অনেকে সালোয়ার দেখতে চায়, অনেকে সালোয়ার দেখতে চায়, এটা সালোয়ার দেয়।
আচ্ছা, এটার আজকে ভিডিও পোস্ট করবো গাইস, আজকে কয়েকটা ড্রেসের ভিডিও পোস্ট করবো, তার মধ্যে এটা একটা। ইয়েস, দেখো এটাও কি সুন্দর, স্লিভসে কি সুন্দর কাজ করে দেওয়া। এটা বডি সাইজ অ্যাভেলেবল আছে আম্মু? আমি কইলি মনে পড়ে না, 36,
হ্যাঁ, 36।
36ই তো কইলাম। আমাকে নোবেল দেওয়া উচিত অ্যাকচুয়ালি, আমি সব বডি সাইজ দেখলেই বুঝে ফেলি। দেখো এটা ড্রেসের নিচেও কি সুন্দর করে জারি সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে একটা বিউটিফুল ওড়না। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 700 টাকা, 750, 750।
7 750।
মাই গড, প্যান্টও প্রিন্টেড। গোলাপ শুভেচ্ছা, thank you thank you.
এক সাইজ।
আমার গোলাপের এইটা এত ভাল লাগছে, এত ভাল লাগছে, এত ভাল লাগছে। আমি এটা দেখাই বলি কি এই ড্রেসটা কি রে, খুলছি, কারণ এটা মানে পলির মধ্যে থেকে নিয়ে এটার প্যান্টটা একটুখানি দেখা যাইতাছিল, খুলছি, খুইলাই আমি নিয়ে নিছি। দেখো এটাও খুব সুন্দর, এটা পুরোটার মধ্যে আমরা করা গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক করা। আমার আম্মু বলছে কি যে কোনো একটা ড্রেস নিতে পারবি, ভাব কোনটা নিবি। পরে অনেক চিন্তা ভাবনা করে যে ওই টাইপের ড্রেস তো পরছি, তাহলে এইটাই নি, পরে এইটা নিছি। দেখো এটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতা নয় সুতা আমরা পেছনে আমরা করা কাটওয়ার্ক করা। এটা আমার বোনও রাখতেছে, আমার মেয়ে যখন ও খালি আমার কপি করে গাইস,
বড়টা রাখতে পারে না সাইজের লেখা।
আর আমার বড় বোন রাখতে পারে না সাইজের জন্য, ওভার সাইজ তো তাই। দেখো এটা প্রাইস হচ্ছে 750, মানে বাবু হওয়ার পর মোটা হয়ে গেছে না, আগে চিকন ছিল।
এই যে দেখো, এটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাশাল মাশাল।
এখন আপাতত লাইভে আছে না, কোনো সাইড টপ করো না এগুলো নিয়ে। দেখো এটা কি সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া। দেখো এটা কি সুন্দর ডিজাইন। আমরা কয় বোন গেস করো তো, কয় বোন? দেখো এটা ড্রেসের নিচে খুব সুন্দর করে চিকেন কারি কাজ করে। আমরা হচ্ছে এক হালি, এক হালি না মা? এক হালি না, আমরা এক হালি। দেখো অন্যের মধ্যে কি সুন্দর করে এমব্রো করা, চিকেন কারি ওয়ার্ক করা, গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা। আপু তখন উইনার হই না, দাম অনেক কম কালেকশন গুলো। Thank you. এটার প্রাইস দেখো, প্রাইস কত আম্মু?
850।
850 টাকা, ঠিক আছে। দাও তোমার ক্যাটালগটা একটু দেখায় দিই, কিছু কমো না।
কি
দাও ক্যাটালগটা দেখাই দিই। এই দেখো, ঠিক আছে, এই ড্রেসগুলো দাও, এটা দাও। এই যে ড্রেসগুলো দেখাইতেছি, এই যে এগুলো, ঠিক আছে, ক্যাটালগ আছে সাথে
ক্যাটালগ দেওয়া হয় না আমাদের, এত এত প্রোডাক্ট ক্যাটালগ গুলো দেওয়া হয় না।
প্রত্যেকটার সাথে, হ্যাঁ ক্যাটালগ দেওয়া হয়। দেখো দেখো এটাও খুব সুন্দর, ড্রেসের নিচে এমব্রো করা, চিকেন কারি ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করে দেওয়া। আপু আমার নামটা নিও, খাদিজা আপু তোমার নাম বলছি।
এটার পাইপটা অনেক বড়।
দেখো এটা ওড়নাটা কত সুন্দর, ওড়নাটা অনেক কাজ করা, অনেক কাজ করা। দেখো কি কই না কই। দেখো এটা প্রাইস হচ্ছে 850। হ্যাঁ সুন্দর একটা ড্রেস। আমার কমেন্ট পড়ো না কেন? এই যে পড়ে ফেলেছি। এটাও দেখো খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসের নিচে চিকেন কারি কাজটা। আপু তুমি যেগুলো পরো ওগুলোই ভালো লাগে, তাই। দেখো এটা ড্রেসের নিচে এমব্রো করা, চিকেন কারি কাজ করা, এখন ড্রেসগুলো ভালো লাগার মতো যে তাই। দেখো ওড়নাটাও খুব সুন্দর করে এমব্রো এবং চিকেন কারি এবং কাটওয়ার্ক করা। প্রাইস আসবে, আমি তো কখনো উইনার হইনি, কখনো উইনার হয়নি আমরা। এটার প্রাইস হবে 850, ইনশাল্লাহ একদিন দিতে পারবো। কি কি ওইটা? হ্যাঁ
কিছু না,
এগুলো ভিডিও করুম না আমি, আনস্টিচ কোনো ড্রেস ভিডিওর জন্য রাখতে বললে তোমার ভুল ধারণা। আম্মু ড্রেস খুলো আগে, তুমি এই যে ড্রেস আমার দিয়ে খুলাইতেছো, অন্য ড্রেস খুলো। দেখো এটা ড্রেসের নিচে এমব্রো করা, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করা। না আমি সবার ছোট না আপু, আমার ছোট আছে আম্মু। ওনার মধ্যে খুব সুন্দর এমব্রো করা, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করা, ইভেন কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে। আমিও কিনে ফেলবো ইনশাল্লাহ সামনের মাসে ইনশাল্লাহ। দেখো এটার প্রাইস আসবে 850 টাকা, ঠিক আছে গাইস। দেখো আম্মু কি আমার সাইজ কত, আমার বডি সাইজ কত? আমার বডি সাইজ হচ্ছে 34, কিন্তু আমি পরি 36। আম্মু এটা উঠায় দাও। আমার বডি সাইজ হচ্ছে 34, বাট আমি পরি 36, কারণ আমি টাইট পরতে পারি না, আমি একটু ঢোলা পরি, বুঝেছো গাইস? দেখো এটা ড্রেসের নিচেও খুব সুন্দর এমব্রো করে দেওয়া, চিকেন কারি ওয়ার্ক করে দেওয়া। এই হচ্ছে ওড়নাটা। আর লাইভে আমার মোটা দেখা যায় বুঝছো, আর আমার গালটা ফুলাতো, হাতটা একটু ফুলাতো, এর জন্য মোটা দেখা যায়। হ্যাঁ দেখো এটাও খুব সুন্দর, এটা প্রাইস হচ্ছে অনলি 850।
হাতেও কাজ, হাতেও কাজ।
ও আমি যেটা পরে আছি এটার সাইজ অ্যাভেলেবেল আছে। আজকে ড্রেসগুলো অনেক সুন্দর হয়েছে, thank you. দেখো এটা ড্রেসের নিচে আমরা চিকেন কারি কাজ করে দেওয়া, স্লিভসও এটার কাজ আছে গাইস, এমব্রো চিকেন কারির ওড়নাটার মতো কাজ থাকবে। এটার প্রাইস হচ্ছে অনলি কত
850।
850। আলহামদুলিল্লাহ ভালো আছি রিজভি তালুকদার আপু, খুব সুন্দর ড্রেসগুলো, thank you. Wow এই কালারের প্রেমে পড়ে গেলাম, thank you. চিকন মানুষের সব কাপড় হয়ে যায়। দেখো এটাও খুব সুন্দর সুন্দর করে এমব্রো এবং চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে, কাটওয়ার্ক থাকবে। ওড়না দাও আম্মু, এগুলো যখন দিবা একটু সেটিং করে দিও, কাজে যদি আমি ছবিতে না ফুটায় তুলতে পারি কিভাবে হবে?
তো সময় দেস না আমারে, সময় দেস না।
সময় দিই। তুমি এখন হচ্ছে ড্রেস যে নিয়ে বসে থাকো, এই ড্রেসটা খুলে ফেলো, আগে এরকম বসে থাকতো না, আগে এমনি বসে থাকো, তুমি ড্রেস খুলো, আমি তো এটা দেখাইতেছি, প্রত্যেকটা আমার খুলতে হইতেছে।
এটা না দিয়া কেমন খুলে দেবো?
এটা হচ্ছে ওড়নাটা, এটা খুলো খুলো তুমি, এটা সময় কে দিব?
এটা কেন?
আমি তো এখন ছবি তুলবো, প্যান্ট দেখায় কোনো সময় আছে? দেখো এটা হচ্ছে ওড়নাটা, ওনার মধ্যে আমরাও চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে। প্রাইস আসবে হচ্ছে 850। আমি যতক্ষণ এটা দেখাইতে ততক্ষণ খুলতে থাকবা। মোটা হলে কোনো রেডি ড্রেস পরতে পারি না, অনেক আফসোস। সমস্যা নেই আপু, আনস্টিচ ড্রেস পরবা। দেখো এটাও কি সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ড্রেসের নিচে আমরাও চিকেন কারি কাজ করে দেওয়া। আমার নেট নাই, দেখতে পারতেছি না তাই। দেখো এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে 850, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে নিবা। ওড়নার মধ্যে চিকেন কারি কাটওয়ার্ক থাকবে। প্রাইস হচ্ছে 850। তারপরে এটা দেখো, এটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, ড্রেসের নিচে এমব্রো এবং চিকেন কারি করা সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া। এই হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে কাটওয়ার্ক নাই, হ্যাঁ তোমরা কাটওয়ার্ক চাইলে করে নিতে পারবা। ওনার মধ্যে আমরা চিকেন কারি করে দাও, প্রাইস হচ্ছে 850। আর দিও না, শেষ আর হয় না। এটার প্রাইস 850, ঠিক আছে? তারপর এটা দেখো, এটাও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রাইস হচ্ছে 850 টাকা। ওনার মধ্যে এমব্রো chikankari with sequence work and cutwork. আমি আর দিব না, গেলাম গা, আমি একটা দিব না।
দেখ,
কোন দিক থেকে বাই করতেছে। আর একটা সিঙ্গেল ড্রেসও দিব না কিন্তু আমি বলে দিলাম, এটাই লাস্ট।
লাইভের মধ্যে খারাপ।
এটার পর আমি কেটে দিব। টাটা বাই বাই গাইস, এটার পর আমি টাটা বাই বাই হয়ে যাবো। আমি আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না, দেখো, কারণ আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না, এটা মানে আমার পা ব্যথা করতেছে, কারণ আমার মুড নেই এখন আর লাইভ করার, আর আমার মুডের উপর সব ডিপেন্ড করে, ইউনো। দেখো এটা ড্রেসের নিচে আমরা চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে। আমার মুড থাকলে যেন আমি নিজের থেকে ড্রেস বানানি। দেখো এই হচ্ছে ওড়নাটা। কি জানি আমার মুড খালি সুইং করে গাইস, খালি মুড সুইং করে। যেমন এখন আমি লাইফ থেকে বের হয়ে যাবো, বা একটা সেকেন্ড লাইভে থাকতে পারতেছি না, তোমাদের কালকে উইনার নিবো না, ভালোই লাগতেছে না এখন লাইভ করতে।
এই ওইটা নিছিলি, এই যে লাইভ ভিডিও করছিলি,
হ্যাঁ আচ্ছা গাইস, আমি লাইভটা কেটে নিই, তারপরে বললো গাইস আমি কালকে উইনার কালকে নিবো না, আমার এক সেকেন্ড লাইভে দাঁড়াইতে মন চাইতেছে না।
ভিডিও করবি, নিবি উইনা নিবি না?
টাটা বাই বাই, গুড বাই।
আচ্ছা কালকে।
কালকে উইনার নিয়ে নিবো গাইস, প্লিজ মাফ করে।